আসসালামু আলাইকুম। এখন থেকে ফেসবুক এবং ইউটিউব চালাতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, যারা ওয়াইফাই ব্যবহার করেন তারাও চালাতে পারবেন ফেসবুক এবং ইউটিউব, আর যারা মোবাইল ইন্টারনেট ব্যবহার করেন তারাও ব্যবহার করতে পারবেন। এখন অলরেডি কিন্তু ব্রডব্যান্ডে যে আছে আপনার ওয়াইফাই ইন্টারনেট, সেটা কিন্তু সারা দেশে চালু হয়ে গেছে এবং আপনারা চাইলে এখন ফেসবুক এবং ইউটিউব চালাতে পারবেন ওয়াইফাই দিয়ে, ঠিক আছে। এবং আপনাদের যাদের মোবাইল ইন্টারনেট, এই যে মোবাইল ইন্টারনেট কাজ করতেছে না, ঠিক আছে, এই যে আমি মোবাইল ইন্টারনেট চালু করছি, সেটাও কাজ করবে হয়তো 1 থেকে 2 ঘন্টার মধ্যে, একটু অপেক্ষা করতে হবে আপনাদের। তা হ্যাঁ বন্ধুরা, এখন আমার কিন্তু দেখেন ওয়াইফাই চালাচ্ছি, এখন কিন্তু আমার চলতেছে। আর যাদের ইউটিউব এখন চলতেছে না ওয়াইফাইতে অথবা ফেসবুক চলতেছে না, তারা একটি ভিপিএন ইউজ করে চালাতে পারবেন। এবং আমি বলি 1 থেকে 2 ঘন্টা, মানে আজকে রাতের মধ্যে আপনারা আবার মোবাইল যে ইন্টারনেট রয়েছে সেই ইন্টারনেটও ব্যবহার করতে পারবেন খুব ইজিভাবে। তাই এখন কিন্তু খুব সহজে আমরা ওয়াইফাই দিয়ে সব জায়গায় ব্রাউজ করতে পারতেছি, ঠিক আছে। অর্থাৎ আমরা ওয়াইফাই দিয়ে বিভিন্ন গুগল ক্রোম অথবা ইউটিউবেও ঢুকতে পারতেছি এবং আমি ফেসবুকেও ঢুকছি, ডোবা যায়। তা হয়তো একটু স্লো নেটটা, তা আশা করা যায় আজকের মধ্যে ফুল ইন্টারনেট পেয়ে যাবেন আজকে রাতের মধ্যে, ঠিক আছে। এবং এখন একটু ওয়াইফাই স্লো আছে, তা এটা ঠিক হয়ে যাবে এবং মোবাইল ডাটাও চালু হয়ে যাবে। হয়তো 1 থেকে 2 ঘন্টা লাগবে বা আজকে রাতের মধ্যে সব স্বাভাবিক হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।